Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তো Singha Roy Poribar এর তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুদের জন্য নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। তো তোমরা এখন দেখছো আমি ভাত বসাচ্ছি। হ্যাঁ, এখন বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আমি রান্নাবান্না স্টার্ট করলাম আর সঙ্গে তোমাদের সাথেও দেখা করলাম, মানে তোমাদের কাছে এলাম আর কি। সাড়ে বারোটা দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কাঠের জালে রান্না করছি। তো ওদিকে মা সবজি কেটে দিচ্ছে, আর আমার স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে, ব্রেকফাস্টও করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো ভাবলাম যে এখন থেকেই সাড়ে বারোটা থেকেই শুরু করি ব্লগটা, তার জন্যই আর কি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কি কি করছি। তো বন্ধুরা এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখন ভাত বসিয়েছি। দেখো কাঠের জালে, এতক্ষণ তো দেখতেই পেলে টুকিটাকি কাজকর্ম। তো এখন ভাত বসিয়ে দিয়েছি। তো এরপরে বাঁধাকপিটা ধুয়ে রেখেছি, বাঁধাকপিটা রান্না করব আর মাছের ঝাল করব। বেশি কিছু করব না, সিম্পল রান্না। মা ওদিকে একটু সবজি কেটে দিচ্ছে। মা বেশি আলু দিও না কিন্তু, হয়েছে আলু খুব একটা দিও না।
আলু কাটা হয়ে গেছে।
হ্যাঁ দিও না। তো বাঁধাকপিটা বসাবো আর কি, একটু ভাপিয়ে নেবো গো,
না না, এখনকার কপি ভাপাবো কেন?
ভাপাবো না?
আলুগুলো সেদ্ধ হবে না, আলুগুলো।
ও তো ভাতটা ফুটে গেলে নামিয়ে নেবো, নামিয়ে সেই ইয়েতেই বাঁধাকপিটা করব। তো দেখি ভাতটা কত দূর কি হলো। ভাত এখনো ফোটেই নি বন্ধুরা, দেখো ফেনা সবে ফুটবে ফুটবে করছে।
টকবক করে ফুটুক, ঢাকাটা খুলে দিই। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা ভাতটা ফুটে গেছে, নামিয়ে রেখেছি একটা ফুট দিয়ে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা বসাবো। বাঁধাকপিতে সেরকম মশলা কিছু দেব না, যেহেতু মাছটা পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করব, তো ওই জন্য বেশি মশলা দেব না বাঁধাকপিতে। তো তেল তো দেওয়া হয়ে গেছে, দাঁড়াও দেখি তোমাদের এই দিকটা নিয়ে আসি, তোমরা দেখতে পাও কি না। এই দেখো, তো তেল দিয়ে দিয়েছি। এই এবার আমি পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে বাঁধাকপি করবো বন্ধুরা। তো ফোড়ন দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিই। চিৎকার করি। এই স্নান টান সব করা হয়ে গেছে, স্নান পুজো সমস্ত কমপ্লিট করে এই ছাদে চলে এসেছি রান্না করতে, বুঝলে বন্ধুরা? ছাদে এসেছি। নুনের বাটিটা এনেছিল না মা? এখানে না বাটি করে নুন নিয়ে এসেছি, কৌটো করে আর আনিনি। অল্প করে নুন দিয়ে দিলাম, আলুটা ভাজা ভাজা হোক, তারপর বাঁধাকপিটা দেবো। একটু হলুদ দিয়ে দিই, নুন হলুদ। এই পুরোনো আলুগুলো কিন্তু তাড়াতাড়ি গলে যায় জানো না, আলুগুলো যেন কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নরম হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে, ভালো লাগছে খেতে। তো আলুটা ভাজা ভাজা হয়।
তো বন্ধুরা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো? তো অনেক দূর থেকেই হচ্ছে ক্যামেরাটা। আর এই বাটিটার মধ্যে আমি একটু পেস্ট বানিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, আদা বাটা, আদাটা আর কি ঘষে নিয়েছি, একটু হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। এই মশলা দিয়ে দিলাম, আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর আমি বাঁধাকপিটা দেবো। মশলাটা একটু কষা কষা হোক, দিচ্ছি, দাঁড়াও তুমি একটু দু মিনিট দাঁড়িয়ে যাও। না এত হাওয়া দিচ্ছে, এই জন্য আগুনটা একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক হচ্ছে। বন্ধুরা দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তো বন্ধুরা দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বাঁধাকপির আলুটা মধ্যে যে মানে আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে মশলাটা দিয়েছি। তো দেখতে কীরকম হয়েছে দেখো, আর সঙ্গে থাকো। আমি রান্না বান্না করছি, কাঠের জালে রান্না করতে তো আমার খুব ভালোই লাগে, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তো সঙ্গে থাকো। মা আর দিদি দুজনে মিলে ছাদে হাঁটাহাঁটি করছে বন্ধুরা দেখো। আর এদিকে আমি বসে রান্না করছি। হ্যাঁ তো বাঁধাকপিটা নামিয়ে আবার আসছি তোমাদের কাছে। আর ওদিকে মাকে দেখো, দিদি একটু হোক। তো বন্ধুরা ভাতটা যে একটা ফুট দিয়ে নামিয়ে রেখেছিলাম, এখন একটা ফুট দিয়ে উবুর দিয়ে দেবো আর কি। তো আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া, দেখতেই পাচ্ছ উনুনটা দেখে বুঝতেই পারছো আর কি কীরকম হাওয়া। একবার আগুনটা এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, তো এই হাওয়ার জন্য আর কি। তো ভাতটা এবার উবুর দিয়ে নিই। আর আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল, যার জন্য আমার আর কি হঠাৎই ইচ্ছা হলো কাঠের জালে রান্না করব। তো ওয়েদার ভালো থাকলে ভালো লাগে রান্না বান্না করতে। শীতকালেও এমন এক এক সময় রোদ ওঠে যে রোদটা খুব গায়ে লাগে, খুব চড়া রোদ। তো তখন ইচ্ছা করলেও আর রান্না করতে পারি না, বেশিক্ষণ দেখবে বন্ধুরা রোদে থাকা যায় না। তো একদিন আমি রোদে অনেকক্ষণ ছিলাম আর খুব মাথা যন্ত্রণা করছিল আমার রাত্রিবেলায়। তো রোদে আমি বেশিক্ষণ থাকতে পারি না। তো কিন্তু বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা মাছের ঝাল পুরো কমপ্লিট হয়ে গেছে। মাছটা এত ফেটেছে, দেখো দেয়ালটার কি অবস্থা, চারিদিকে তেল ছিটকিয়েছে। আমার এত ভয় লাগে না এই মাছটা। তো যাই হোক, মাছের ঝাল হয়ে গেছে, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে ছেলেকে খেতে দেবো। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। মাছের ঝাল কমপ্লিট, এবার শুধু খাবার পালা। আমার ছেলে থালা নিয়েও চলে এসেছে। তো চলো ছেলের ভাতটা বাড়ি।
তো বন্ধুরা এখন তিনটে বাজে, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, একটু দেরি হয়ে গেল। তো কাঠের জালে অনেক দেরি করেই রান্না বসিয়েছি, আর রান্না বান্না করতে তো একটু দেরি হবেই। তো এই যে দুবেলার মাছের ঝাল বেড়ে রেখে দিয়েছি আর বাঁধাকপির তরকারি এটা এক জায়গাতেই রেখেছি। তো আমার ছেলে ছাদে আর কি খাওয়ার ইচ্ছা নেই, ও একটু টিভি দেখতে দেখতে খাবে। তো ওর খাবারটা বেড়ে দিই, বেড়ে দিয়ে আমার যেটুকুনি যা কাজকর্ম আছে সেগুলো সব করে নেব।
তো রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেল। ছেলের ভাত বেড়ে দিয়েছি, ছেলে খাবার নিয়ে নিচের ঘরে চলে গেল। ও আবার একটু টিভি দেখতে দেখতে খেতে ভালোবাসে, তো তার জন্য মানে নিচের ঘরে চলে গেল, টিভি দেখতে দেখতে খাবে। আমি কিন্তু ছাদেই খাবো। আমি রোজই ছাদে নিজের মতন, তোমার দাদা হয়তো কাছ থেকে আসতে দেরি হয়, আর ছেলের খাবারটা বেড়ে দিই, বেড়ে দিয়ে আমি ছাদে এসে খাওয়া দাওয়া করি। আমি এই শীতকালে এই ছাদে খাবার ব্যাপারটা আমি একদম মিস করতে চাই না। কেন এইটা তো সারা বছর পাওয়া যায় না বলো, তোমরাই বলো বন্ধুরা। এই শীতকালটা যতটা আমি মানে অনুভব করতে পারবো ছাদে বেশ রোদ পুইয়ে পুইয়ে খাওয়া, তো এটা তো গরমকালে হবে না, গরমকালে তো ছাদে আসাই যায় না। তো এইগুলো সমস্তটাই ভেজা আছে, তো এই জন্য আমি এই ব্যাপারটা একদম মিস করতে চাই না। তো চলো, আর রান্নাবান্না করার পরে অবস্থা দেখবে, তোমাদের দেখাই। এই দেখো রান্নাবান্না করার পরে দেখো চারিদিকে ছড়ানো ছিটানো সমস্ত কিছু পড়ে আছে দেখো। তো যাই হোক, পড়ে থাকুক, আমি এক্ষুনি কাজকর্ম সমস্ত কিছুই কমপ্লিট করে নেবো। আর এখানে খাবার দাবারগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এখন বেশি বেলা হয়নি, এখন বাজে তিনটে, তিনটের সময় আর কি আমার ছেলে খেতে গেল। তো চলো আমি একটুখানি কাজকর্ম করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের দাদাকে ফোন করলাম, বললো একটু দেরি হবে, আধা ঘন্টা মানে সাড়ে তিনটে বাজবে। তো খিদাও পাচ্ছে। তো সকালে আজকে রুটি করেছিলাম, আজকে আমি শুধু চা খেয়েছি আর চা বিস্কুট খেয়েছি। তো ওই জন্য এখন একটু খিদা পাচ্ছে বলে ওই জন্য আমি একটু রুটি আর বাঁধাকপি তরকারি একটা রুটি দিয়ে আর কি খেয়ে নিচ্ছি। তোমাদের দাদা এলে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের দাদা চলে এসেছে এখন, তো ওই জন্য আমরা খেতে বসে গেছি দুজনে, ভাত বেড়ে নিয়ে খাচ্ছি। তোমাদের দাদার জন্যই আর কি অপেক্ষা করছিলাম। তো খাওয়া দাওয়া করতে থাকি, করে নিয়ে আবার তোমাদের কাছে আসছি, সঙ্গে থাকো। অনেক কাজকর্মই হলো। এই দেখো, এখন আমরা দুজনে মিলে বসে গল্প করব। যদি এখানে একটা গরম গরম কফি হতো তো আর বলার কথাই থাকতো না। দুজনে মিলে কফি খেতে খেতে একদম গল্প, মুখোমুখি বসে। তো এই সময়টা আমরা প্রায় দিনই কাটাই দুজনে মিলে। যদি তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে আসে কাজের থেকে, তো আমরা দুজনে মিলে শীতকাল ঘুমাই না, বসে একটু গল্প করি। গল্প করে তারপরে সন্ধ্যাবেলা মশারা যখন চলে আসে আমাদের আক্রমণ করতে, তখন আমরা নিচে চলে যাই। তো চলো পরে আবার আসছি সন্ধ্যাবেলা চায়ের টাইমে।
তো বন্ধুরা, শুভ সন্ধ্যায় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো কফি চলে এসেছে, আর এই যে বিস্কুটের প্যাকেট কিনে নিয়ে এসেছে একটু আগেই তোমাদের দাদাভাই, কৌটোয় ঢেলেছে আর তিনটে বিস্কুট নিয়ে এসেছে।
বাঁশপাতা বিস্কুট। এনে বাবান, খেতে পারবি? দেখ ঝুরঝুর করে পড়ছে, একটা প্লেট নিয়ে আসতে পারতিস।
আমি খাবো না ভাবছি এটা।
খা।
কেন? আচ্ছা দাও।
আমার ছেলে পড়তে যাবে, কফি আর বিস্কুট খেয়ে প্লেট আনতে পারতিস জানিস। দেখ পুরো ঝুরঝুর করে, দেখো বন্ধুরা কত বিস্কুটটা এত পাপ যে একদম ঝুরো ঝুরো সব।
মাথায় না কিছু না লাগালে।
তো এখন এই যে খবর চালিয়েছে তোমাদের দাদাভাই, খবর দেখতে দেখতে কফি খাবে। আর এই আমি দেখো কম্বল গায়ে দিয়ে বসে এখন কফি খাবার, আমার ছেলে পড়তে যাবে। বন্ধুরা এখন উঠলাম, শুয়েছিলাম এতক্ষণ চা খেয়ে, চা না কফি খেয়ে, কফি খেয়ে শুয়েছিলাম।
বজ্রের আবার ব্যবহারযোগ্য হওয়ার পদ্ধতিকে কি বলা হয়?
এই দেখো কম্বল তো বেছানোই রয়েছে, কম্বলের ভেতর থেকে বেরাতে ইচ্ছা করে না, তবুও আজকে অতটা ঠান্ডা নেই।
বজ্রের মধ্যে যেগুলি জীবাণু দ্বারা নির্মিত হয় তাকে কোন ধরনের বজ্র বলে?
আর আমার সোনু পড়ছে, আমার ছেলে পড়ছে এখন,
তাকে বায়োডিগ্রেডেবল বা জৈব বজ্র বলে।
তো একটু যাব, ও নিচে বসেই পড়ে আর কি।
তেজস্ক্রিয় বজ্রের তৈরি শিল্প থেকে
তো একটু যাই দেখি তোমাদের দাদাভাই কিছু খাবে বলছে। সকালে তিনটে রুটি আছে, সকালবেলা তো আজকে মানে ব্রেকফাস্টে রুটি করেছিলাম।
মূলত নির্গত হয়, পারমাণবিক শিল্প থেকে নির্গত হয়।
তুই পড় আমি আসছি। তো বন্ধুরা দিয়ে দিলাম, ভীষণ মশা, এত মশা না যে কি বলবো। কি গো কই ওইখানে ঢুকেছ? তো এখন তিনটে রুটি আছে, তো রুটি দিয়ে এখন আমি টিফিন বানাবো। দেখো কি বানাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
না।
পরতে হবে না জ্যাকেটটা আর এখন, যেটুখানি পারিস পর, যে কদিন পারিস, তারপরে বনুকে দিয়ে দিবি।
হ্যাঁ
তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো আমার ছেলের একটা জ্যাকেট ছোট হয়ে গেছে, সেই নিয়েই আর কি বলছে যে জ্যাকেটটা মা পরে ফেলবো। আমি বললাম পরে ফেল, তারপরে বনুকে দিয়ে দিবি, এখন তার কোনো ব্যাপার নেই, ছেলে মেয়ে সবই একই জ্যাকেট পরতে পারে। তো যাই হোক, পড়তে বসে যা, পড়তে বসে যা, ওইগুলো পরে সব করবি।
যাচ্ছি, এটা ওটা ভাঁজ করে রেখে চলে যাচ্ছি।
তো এখন সাড়ে দশটা বাজে বন্ধুরা। তো রাত্রে রান্নাবান্না সমস্তটাই করা রয়েছে, শুধু খাবার সময় গরম করে নেবো।
ওই দেখি, হ্যাঁ এই জ্যাকেটটা কোথা থেকে কিনেছিলি?
এখন খাবো না, যেহেতু সন্ধ্যাবেলা একটা রোল খেয়েছি, পেটটা ভর্তি আছে, ওই জন্য ওই এগারোটা সাড়ে এগারোটার সময় খাবো, এমনিই আমরা খাই প্রতিদিন।
ভালো কোয়ালিটি। এখন পাওয়া যায় এরকম? দেখো না, এরকম যদি একটা জ্যাকেট পাও না, তবে জ্যাকেটগুলো খুব পছন্দ হয়েছে।
তো
কাপড়টাই কি সুন্দর, নরম পাতলা, হালকা হালকা হালকা।
আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। সকালবেলা আজকে রুটি করেছিলাম ব্রেকফাস্টে, যেটা তোমাদের দেখানো হয়নি। রুটি তরকারি আর সঙ্গে ছিল ঝোলা গুড়, তো ওটা তোমাদের দেখাইনি। তো ওটা ব্রেকফাস্ট করে তারপরে যেটুকুনি যা কাজকর্ম ছিল সেগুলো সমস্ত কিছু করে স্নান টান করে আমি পুজো দিয়ে একদম সাড়ে বারোটা নাগাদ তোমাদের কাছে এসেছি। সাড়ে বারোটার সময় আমি কাঠের জালে রান্না শুরু করেছিলাম ছাদে, তখনই তোমাদের কাছে এলাম, ব্লগটা স্টার্ট করলাম। তো ওই তখন থেকেই রাত্রি সাড়ে দশটা অবধি যেটুকুনি যা করলাম তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করার চেষ্টা করলাম। জানি না তোমাদের কতটা কি ভালো লাগবে, তো আশা করি কেউ স্কিপ করো না, ব্লগটা পুরো দেখলে ভালো লাগবে আর কি। শীতকালে কাঠের জালে রান্না বান্না, আমি কিন্তু আগে কোনোদিন কাঠের জালে রান্না বান্না করিনি, তো কিন্তু আমার এটা শখ, আমি করতে পারি। তো সেই জন্যই অনেক বাড়িতে কাঠ জমে আছে, কি করবো বলো, কাঠের জালে রান্না খেতে তো ভালোই লাগে, আর শীতকালে রোদ পুইয়ে পুইয়ে রান্না। তো যাই হোক, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাঁড়া, এখানে পাস করে।
ভিডিওটা আর আমি বকবক করে বড় করলাম না, আর কোনো কাজও নেই, রাত্রির বাজে এখন সাড়ে দশটা। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমিও খুব খুব ভালো থাকবো। Tata, good night. Tata বন্ধুরা, গুড নাইট বলে দাও।
Good night, tata.